পশ্চিমবাংলায় আসন্ন বিধানসভা নির্বাচন সামনে, নির্বাচনকে পাখির চোখ করতে বিজে বঙ্গ বিজেপি আসরে নেমে গিয়েছে। একদিকে যেমন প্রচার করছেন, ঠিক তেমনি কেন্দ্রীয় মন্ত্রী থেকে শুরু করে বঙ্গ বিজেপির শীর্ষ নেতৃত্বরা তারা পশ্চিমবাংলায় ভুয়ো ভোটার থেকে শুরু করে অবৈধ অনুপ্রবেশ নিয়ে তৎপর হয়েছে। সার্বিকভাবে এরই প্রতিবাদে তৃণমূল কংগ্রেসও রাস্তায় নেমেছে। যদিও এই নিয়ে সিএ এবার লাগু হয়েছে দেশ জুড়ে। সিএর আবেদন করতে ইতিমধ্যে নদিয়া জেলায় একাধিক জায়গায় হিড়িক পড়েছে। বাদ নেই নদিয়া হরিণঘাটায়। নদিয়া হরিণঘাটায় বিজেপি নেতা নিপেন বিশ্বাসের উদ্যোগে নিমতলা বাজার সংলগ্ন একটি অফিস ঘরে নতুন করে আজ সিএর উদ্বোধন ফর্ম ফিল আপ হচ্ছে। সেখানে একাধিক সাধারণ মানুষ যারা ওপার বাংলা থেকে নির্যাতিত হয়ে এপার বাংলায় এসেছেন, স্থায়ী ডকুমেন্ট সহ একাধিক নথি রয়েছেন, তাদেরকে সামনে রেখে এই ফর্ম ফিল আপ করা হচ্ছে। সার্বিকভাবে বিধানসভা নির্বাচনের আগে তারা যখন কোনো রকমভাবে প্রভাবিত না হয় এবং বঙ্গ বিজেপির পক্ষ থেকে এই আবেদন করা হচ্ছে। সার্বিকভাবে এই আবেদনকে সামনে রেখে মতুয়া অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে একাধিক ফর্ম ফিল আপ করা হচ্ছে সাধারণ মানুষের ক্ষেত্রে। যারা ওপার বাংলা থেকে নির্যাতিত হয়ে এপার বাংলায় এসেছেন, তারা যখন কোনো রকমভাবে বঞ্চিত না হয়, সেক্ষেত্রে তাদের রুটি রোজগার দাবিতে এই আবেদন করা হচ্ছে। আর এই নিয়ে কী বলছেন বিজেপি নেতা নিপেন বিশ্বাস, শুনবো তার কাছ থেকে।
কি নাম আপনার?
কানুলাল বিশ্বাস।
কোথায় থাকেন?
আমার বাড়ি এই সুবীরপুর অঞ্চলপাড়া।
আজকে কি করতে এসছেন, কোথায় এসছেন?
এখানে এসছি নিমতলা বাজারে সিএর একটা অফিস। এখানে আমরা ওই আবেদন যেটা আমরা শুনেছি সিএর ব্যাপারটা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের থেকে এসছি যে আমাদের এই সুরাহাটা করার জন্যে, তাই এখানে আশা করে এসছি। বিভিন্ন জনে বিভিন্ন রকমের কথা বলছে, সেটা সাধারণ মানুষ যারা বোঝেনি তারা একটু দেখা যাচ্ছে দুর্বল হয়ে পড়ছে যে আমাদের কি হবে। তবে আমি নিঃসন্দেহে আমাদের কোনো ভয় নেই, নির্ভয়ে এই মতুয়া মহাসংঘের থেকে যে সংস্থাটা বের করেছে নিশ্চিন্তভাবে আমরা সুস্থভাবে থাকতে পারবো, আছি, এইটাই আশা রাখি।
বলছি, একদিকে সিএ, একদিকে এসআইআর, তারই বিতর্কের মাঝখানে যারা ওপার বাংলা থেকে আসছে তাদের একটা ভয় ধরেছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনারা আজকে আবেদন করছেন, সামনে তো বিধানসভা ভোট, ভয় লাগছে?
ভয়ের কোনো কারণই নেই, এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই। কেননা আমরা তো এসছি ওপার বাঙাল থেকে এসছি, এটা ঠিক। তো এসছে বলে যে ভয় পেতে হবে তা না, এটা তো ভ্রান্তি একটা। যাই হোক, আমাদের কোনো ফল্ট নেই, আমরা নিশ্চিন্তভাবে নিঃসন্দেহে, আমাদের ভয়ের কোনো কারণই নাই। বিভিন্ন জন যে বুঝছে না, ভুল বলছে, এটা ভুল বোঝার কোনো কারণ নেই, আমাদের কোনো ভয়েরও কোনো কারণ নেই।
তবে তথাপি আমাদের যে আইন পাশ করেছে, এই আইনের মাধ্যমে যদি আমরা হাতে পেয়ে যাই নাগরিকত্ব যেটা, সেটা তো নিশ্চিন্তভাবে খুবই ভালো।
সেক্ষেত্রে দাঁড়িয়ে এই যে আজকে আবেদন করছেন, সেক্ষেত্রে কতটা নিশ্চিত হতে পারলেন আপনারা?
একদম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হতে পারছি যেখানে ভয়ের কোনো কারণই নেই, এটা আমরা পেয়ে যাব এবং পেতেই হবে।
মুখ্যমন্ত্রী বলছে এই সিএ আবেদন করা কাউকে দরকার নেই, সবাই এখানকার নাগরিক, এরা ভোট দেয়, তাহলে আপনারা আবেদন করছেন কি জন্যে?
একদম নাগরিক সে তো বলছে সবকিছু আছে, তথাপি বিভিন্ন সমস্যা যেটা আইন পাশ করেছে কোর্টের থেকে হোক উপরের থেকে যে পাসটা করেছে, এখন আমরা তো তার বাইরে না, তাদের আইন মতো আমাদের যেটা করণীয় সেটা করতে হবে। আমার সুস্থভাবে থাকতে গেলে এগুলো করতে হবে।
আপনারা খুশি তাহলে আজকে আবেদন করে?
একদম খুব ভালো, মনে সবলতা এসছে এবং খুশি, এবং ভয়ের কোনো কারণই নেই। নিঃসন্দেহভাবে সামনে ইলেকশন আসছে, আমরা নিশ্চিন্তভাবে ভোট দিতে পারবো, এই আশা রেখে আমি এখানে।
বলছি কারা করছেন, কাদের পক্ষ থেকে এই ক্যাম্প করা হচ্ছে?
এটা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ।
সেক্ষেত্রে কোনো টাকা পয়সা লাগছে কি এখানে?
একদম কিচ্ছুই লাগবে না।
আচ্ছা,
অল ইন্ডিয়া মতুয়া সমস্যার থেকে এসের থেকে করছে, এটা করে আসছে, বিভিন্ন কাজের জন্য এরা সহযোগিতা করে, সে কারণে নিশ্চিন্ত, কোনো পয়সা কড়ি এখানে লাগবে না। এইভাবেই আমাদের।
আপনার নাম পরিচয়টা বলুন,
আমার নাম কানুলাল বিশ্বাস, সুবিদ্যপুর অঞ্চলপাড়া, হরিণঘাটা।
কোথায় থাকেন? বলছি দাদা, আজকে কি কর্মসূচি আপনাদের?
জয় হরিবল। আজকে আমরা হরিণঘাটা বিধানসভার নিমতলা বাজারে
হুম,
সিএ এর একটা আবেদনের অফিস উদ্বোধন করলাম।
আচ্ছা, কি হবে এখানে?
এখানে বাংলাদেশ থেকে যারা সশরীরে এসছে তাদের ভারত সরকার সিএ এর মাধ্যমে নাগরিকত্ব প্রদান করছে।
আচ্ছা,
তো আমরা সেই নাগরিকত্ব সকলে যাতে সঠিকভাবে পায় তার জন্যে এই অফিস উদ্বোধন করা এবং মানুষকে সচেতন করা যে আপনারা যারা সশরীরে এসছেন বাংলাদেশ থেকে তারা আবেদন করুন।
সেক্ষেত্রে কি যারা আসছে তারা কি ভয়ে আছে বলে মনে করছেন? আবেদন করতে হচ্ছে কেন?
না, এটা যেটা আপনি বললেন, ভয় তো তাদের কিছুটা আছে। কেন? রাজ্য সরকার যেভাবে মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলছে তার জন্য তারা ভীতু।
আমাদের কাজ অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি শান্তনু ঠাকুর মহাশয়, ভারত সরকারের প্রতিমন্ত্রী, তিনি আমাদের দ্বারা এবং তিনি নিজে এই ক্যাম্প করে করে মানুষকে সচেতন করার ব্যবস্থা করছেন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের মধ্য দিয়ে।
আজকে কতজনের অ্যাপ্লাই করলো, কতজন সাধারণ?
আজকে এসেছে তো কুড়ি জন মতো, কিন্তু একদিনে চারটের বেশি অ্যাপ্লাই করা যায় না, অনেক সময় লাগে একটা অ্যাপ্লাই করতে।
আচ্ছা, সেক্ষেত্রে দাঁড়িয়ে কি কি নেওয়া হচ্ছে ডকুমেন্টস,
ডকুমেন্টস নেওয়া হচ্ছে বাংলাদেশ থেকে যে এসছে তার একটা প্রমাণপত্র বাংলাদেশে, এবং ভারতবর্ষে দু হাজার চোদ্দ সালের মধ্যে যারা এসছেন তাদের একটা প্রমাণ এবং একটা অ্যাফিডেভিট, তিন পাতার একটা অ্যাফিডেভিট থাকবে, একটা সেখানে একটা সাক্ষী থাকবে যে পাশের বাড়ি যিনি, যার জন্ম ভারতে, তিনি বল তিনি ওকে উনাকে চেনেন। আর এই দেশের একটা ডকুমেন্টস দু হাজার চোদ্দ সালের মধ্যে, যে যে কোনো বাড়ির দলিল হতে পারে, স্কুল সার্টিফিকেট হতে পারে, ব্যাস এই চারটে জিনিস।
কতদিনের মধ্যে পাওয়ার আশা আছে বলে মনে করছেন?
এটা আশা করি দু মাসের মধ্যে নাগরিকত্ব সার্টিফিকেট হয়তো পেতে পারেন। তবে আমাদের নিমতলায় অনেকে সার্টিফিকেট পেয়ে গেছে।
আজকে প্রথম ক্যাম্প করলেন,
না, ক্যাম্পটা শুনুন, ক্যাম্প এখানে প্রথম হচ্ছে, কিন্তু ফর্ম ফিল আপ চলছে অনেক আগে থেকে, কিন্তু উদ্বোধন করা হয়নি, আজকে উদ্বোধন করা গেল।
আজকে উদ্বোধন হলো। বলছি সেক্ষেত্রে দাঁড়িয়ে এই যে সামনে বিধানসভা ভোট, কতটা সাধারণ মানুষ এই অ্যাপ্লাই করার পরে নিশ্চিত হতে পারবে? তারা তো ভোট দিয়ে আসছেন দীর্ঘদিন ধরে, কি বলবেন এই প্রসঙ্গে?
আমি বলবো ভয়ের কোনো কারণ নেই, যারা আমরা বাংলাদেশ থেকে আসছি তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। ভারত সরকার চাচ্ছে বাংলাদেশ থেকে নিপীড়িত হয়ে যে সমস্ত উদ্বাস্তু মানুষ হিন্দুরা এসছে তাদের নাগরিকত্ব দেওয়ার জন্যে। এটা একমাত্র বাংলাদেশের হিন্দুদের হিন্দুরাই পাচ্ছে, অন্য কেউ কিন্তু পাচ্ছে না। সেই জন্যে ভয় দেখালেও আমরা ভয় পাবো না। আমি নিজেও অ্যাপ্লাই করেছি, আমি অনেক আগে ছোটোকালে এসেছি, হ্যাঁ, আমার পড়াশোনা এখানে, তবুও আমি অ্যাপ্লাই করেছি, যেহেতু আমি সশরীরে বাংলাদেশ থেকে এসেছি।
কত সালের দলিল দেখা হচ্ছে এখানে?
না, দলিল দু হাজার চোদ্দ সালের মধ্যে, দু হাজার চোদ্দ সালের মধ্যে দলিল হলে হবে, তারা অ্যাপ্লাই করছে।
আচ্ছা, তারা অ্যাপ্লাই করতে পারবে। টাকা পয়সা কিছু নেওয়া হচ্ছে কি?
হ্যাঁ, টাকা পয়সা বলতে অ্যাফিডেভিট তো তারা করে নিয়ে আসছে,
মানে এখানে যারা অ্যাপ্লাই করছে তাদের কি?
তাদের তাদের সরকারি ফি পঞ্চাশ টাকা আর অ্যাপ্লাইয়ের জন্য দেড়শো, মোট দুশো টাকা করে নেওয়া হচ্ছে এখানে।
আপনার নাম পরিচয়?
আমার নাম নিপেন বিশ্বাস, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ বনগাঁ সাংগঠনিক জেলার জিএস।